আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to another brand new tutorial of Tazbiul Hasan YouTube channel. In this video I will try to explain how to apply Ireland work permit visa. আজকের ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কোনো প্রকার দালাল কিংবা কোনো প্রকার এজেন্সির দ্বারস্থ না হয়ে ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সেটি স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখিয়ে দেওয়ার ট্রাই করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা অ্যাপ্লাই প্রসেসিংটা বুঝতে পারবেন না। তো আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই যে আয়ারল্যান্ডের সর্বনিম্ন বেতন সীমা কত। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় আয়ারল্যান্ডের বেতন তুলনামূলক অনেক বেশি। ওভারটাইম ও অন্যান্য অ্যালাউন্স বাদে আয়ারল্যান্ডের একজন নন স্কিল কর্মীর সর্বনিম্ন বাৎসরিক বেতন 30,000 ইউরো। বর্তমানে 1 ইউরো বাংলাদেশি টাকায় প্রায় 127 টাকা। সে হিসাবে ইউরোপের দেশ আয়ারল্যান্ডের একজন নন স্কিল কর্মীর সর্বনিম্ন বাৎসরিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় 34 লক্ষ টাকা। তো অন্যদিকে আয়ারল্যান্ডের একজন স্কিল কর্মীর বাৎসরিক সর্বনিম্ন বেতন প্রায় 32,000 ইউরো। তো সেই হিসাবে আয়ারল্যান্ডের একজন স্কিল কর্মীর বাৎসরিক সর্বনিম্ন বেতন বাংলাদেশি টাকায় প্রায় 41,40,000 টাকা। বেতনের এই স্কেল সরকারি শ্রম আইন দ্বারা নির্ধারিত। এর কম বেতন কোনো প্রতিষ্ঠান কোনো কর্মীকে দিতে পারবে না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আয়ারল্যান্ড ইউরোপের ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রিগুলোর মধ্যে একটি। তো এবার জেনে নেওয়া যাক আয়ারল্যান্ডের জব অফার পাওয়ার প্রক্রিয়া। আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদেরকে জানতে হবে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট কীভাবে বা কোন প্রক্রিয়াতে পাওয়া যায় এই বিষয় সম্পর্কে। আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট কীভাবে পাওয়া যায় এটি জানা থাকলে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার আলোচনা বুঝতে আপনাদের সুবিধা হবে। ইউরোপীয় ইকোনমিক এরিয়ার বাহিরের দেশগুলো থেকে আয়ারল্যান্ড সরকার প্রতি বছর হাজার হাজার লোক নিয়ে থাকে। বাংলাদেশ থেকে বা ইউরোপের ইকোনমিক এরিয়ার বাহিরের দেশগুলো থেকে সরাসরি আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য আপনি আবেদন করতে পারবেন না। এর জন্য আপনার প্রয়োজন হবে একটি জব অফার লেটার বা জব কন্ট্রাক্ট। এখন প্রশ্ন হলো, জব অফার লেটার বা জব কন্ট্রাক্ট কীভাবে পাবেন? আয়ারল্যান্ডের জব অফার লেটার পাওয়ার জন্য আপনাকে কয়েকটি মাধ্যমে খোঁজ করতে হবে, যেমন নিকট আত্মীয় বা বন্ধুবান্ধবের মাধ্যমে। এছাড়া আপনি বিভিন্ন জব সাইটে আপনার কভার লেটার এবং রেজুমি জমা দেওয়ার মাধ্যমে আবেদন করতে পারেন। আয়ারল্যান্ডের কোনো প্রতিষ্ঠান, কোম্পানি বা ব্যক্তি যদি তাদের কর্মীর প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার কভার লেটার এবং রেজুমিটি দেখে যদি মনে হয় তাদের কাজের জন্য আপনি কোয়ালিফাইড, তাহলে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে। প্রয়োজনে তারা আপনার ইন্টারভিউ নিতে পারে।
এরপর যদি আপনাকে তাদের উপযুক্ত ক্যান্ডিডেট মনে হয়, তাহলে তারা আপনার কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র চাইবে এবং আপনাকে নিয়োগ দেওয়ার জন্য আয়ারল্যান্ডের যথাযথ কর্তৃপক্ষের the Department of Enterprise, Trade and এমপ্লয়মেন্টের কাছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। আপনার নামে ওয়ার্ক পারমিট হয়ে গেলে ওয়ার্ক পারমিটের কপি অর্থাৎ কোম্পানির জব অফার লেটার আপনার কাছে পাঠিয়ে দিবে। আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ও ভিসার জন্য আলাদাভাবে আবেদন করতে হয়। প্রথমে আবেদন করতে হয় ওয়ার্ক পারমিটের। ওয়ার্ক পারমিটের অনুমোদন হয়ে আসলে এরপর আবেদন করতে হয় ভিসার জন্য। আয়ারল্যান্ডে স্বল্প ও দীর্ঘ উভয় মেয়াদের জন্য ভিসা দেওয়া হয়। প্রাথমিক অবস্থায় 2 বছরের জন্য দীর্ঘমেয়াদী ভিসার অনুমোদন দেওয়া হয়। পরবর্তীতে আরও 3 বছর এটি বৃদ্ধি করা যায়। মূল বিষয় হচ্ছে, আয়ারল্যান্ডে 5 বছর বৈধভাবে কাজ করার পর আপনি সেই দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদনের সুযোগ পাবেন। তো এতক্ষণ আমরা আয়ারল্যান্ডের সর্বনিম্ন বেতন কত এবং আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানলাম। তো এবার আসি আপনারা কীভাবে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন সেটির প্রসেসিংটি দেখিয়ে দিই। তো অ্যাপ্লাই করার জন্য ফার্স্ট অফ অল আপনারা জবস আয়ারল্যান্ডের এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সরাসরি ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচে স্ক্রল করলেই সার্চ জব নামে একটি অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনারা আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী জবগুলো খুঁজে নেবেন। তো আমি এখানে আপনাদের ফার্ম ওয়ার্ক জবে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। ফার্ম ওয়ার্কার সার্চ করার পর আমার সামনে অনেকগুলো ফার্ম সেগমেন্টের জব চলে আসছে। তো এখান থেকে ধরুন একটি জবের মধ্যে ক্লিক করলেই জবের সম্পূর্ণ ডিটেলসগুলো চলে আসবে। তো এখানে দেখুন তাদের জবের মধ্যে একটি পজিশন খালি রয়েছে, তার মানে তারা একজন লোক নিচ্ছে। তো একটু নিচে আসলে দেখবেন তাদের পার উইক আপনাকে 40 ঘন্টা ডিউটি করতে হবে এবং দেখুন তারা আপনাকে বছরে কাজের জন্য 35,000 ইউরো পে করবে। তো এটা একটা হিউজ অ্যামাউন্ট, যা বাংলাদেশি টাকা প্রায় 50 লক্ষ টাকার উপরে। এর পাশে আপনারা জবের সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে পাবেন। তো এখানে তারা মিনিমাম 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স চাইতেছে, তো অর্থাৎ আপনাদের 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এছাড়া আপনাদের অন্য কোনো কোয়ালিফিকেশানের দরকার নেই, তারা এখানে কিছুই উল্লেখ করেনি আর। তো এছাড়া আপনারা জবের ডিসক্রিপশানগুলো পড়ে নেবেন। তো এখন আপনারা অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনারা এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে একটি ইমেল চলে আসবে, অর্থাৎ আপনাদেরকে ইমেলের মাধ্যমেই অ্যাপ্লাই করতে হবে। তো এই ইমেলের মাধ্যমে আপনার একটি প্রফেশনাল কাভার লেটার এবং একটি রেজুমি তাদের কাছে সেন্ড করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অনেকেই মনে করেন যে আপনাদের যে কোনো একটি এক্সটার্নাল কাভার লেটার এবং রেজুমি মেক করে তাদের কাছে পাঠিয়ে দিলে হয়তো তারা এটা অ্যাকসেপ্ট করে নেবে। নো ব্রো, এমনটা কিছুই না। আপনাদের একটি প্রফেশনাল কাভার লেটার এবং রেজুমি মেক করে দেন আপনাদেরকে তাদের ইমেলে সেন্ড করতে হবে। তো আপনারা চাইলে কোনো প্রফেশনালের থ্রু আপনার কাভার লেটার এবং রেজুমেটি মেক করে অ্যাপ্লাই করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমেও আপনার কাভার লেটার এবং রেজুমেটি মেক করে তাদের কাছে সেন্ড করতে পারেন। তো আমাদের মাধ্যমে কাভার লেটার এবং রেজুমে মেক করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে সিম্পলি কানেক্ট করলেই আমরা আপনার কাভার লেটার এবং রেজুমেটি মেক করে দিব। তো ধরুন আপনি আপনার কাভার লেটার এবং রেজুমেটি মেক করে নিয়েছেন। তো এইখান থেকে আপনারা সিম্পলি ইমেলটি কপি করে নেবেন, দেন আপনাদের জিমেলের মধ্যে চলে আসবেন। তো জিমেলের মধ্যে আসার পর আপনারা টু এর জায়গায় ইমেলটি পেস্ট করে দিবেন, দেন আপনারা আপনাদের সাবজেক্টটি লিখে দেবেন। তো ধরুন আমি এখানে ফার্ম ওয়ার্কারে অ্যাপ্লাই করতেছি, তো ওই হিসেবে আমি এখানে লিখে দিচ্ছি application for as a farm worker. তো সাবজেক্ট লেখা হয়ে গেলে আপনারা নিচে কম্পোজ ইমেলের জায়গায় আপনাদের কাভার লেটারটি পেস্ট করে দিবেন, দেন আপনাদের রেজুমেটি অ্যাটাচ করে দিবেন। তো সব কিছু দেওয়ার পর আপনারা একবার ভালো করে দেখে নেবেন আপনাদের সব কিছু ঠিক আছে কিনা, দেন আপনারা সেন্টের মধ্যে ক্লিক করলেই আপনাদের অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটি করার পর তারা আপনার কাভার লেটার এবং রেজুমেটি দেখবে। তারা আপনার কাভার লেটার এবং রেজুমেটি দেখে যদি মনে হয় তাদের কোম্পানিতে কাজ করার জন্য আপনি কোয়ালিফাইড, তো তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তো এখানে সবচাইতে বড় বিষয় হচ্ছে তারা আপনাকে একটি অফার লেটার প্রোভাইড করবে, যেটা থ্রু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যেহেতু বাংলাদেশে আয়ারল্যান্ডের কোনো এম্বাসি নেই, তো সেই ক্ষেত্রে আপনি অফার লেটারটি গেইন করতে পারলে তো আপনার সকল কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি ইন্ডিয়ার এম্বাসিতে যেতে হবে। তো ওইখানে গিয়ে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। ওইখানে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করার পর অল্প কিছুদিনের মধ্যে আপনার ভিসাটি চলে আসবে। তো ভিসা পাওয়ার পর আপনার আয়ারল্যান্ডে যাওয়ার সময় আপনার যে বিমান ভাড়া এবং আপনার যে এক্সটার্নাল বিষয়গুলো রয়েছে, তো ওইগুলো খরচ আপনার নিজেকেই বহন করতে হবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য হলো আপনারা যারা উন্নত জীবনের আশায় ইউরোপের দেশ আয়ারল্যান্ডে যেতে চাচ্ছেন এবং যারা আয়ারল্যান্ডে রয়েছেন সেসব ভাইদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে সম্পূর্ণ ভ্যালিড ইনফরমেশনগুলো দেওয়ার ট্রাই করেছি। তো এইরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।